নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটা ইউনিক হতে চলেছে, কারণ আজকের ভিডিও থাকছে আমরা কলকাতা থেকে কিভাবে Ayodhya Ram Mandir পাড়ি দেব তারই কিছু গল্প, কোন ট্রেনে যাব, কতই বা তার ভাড়া, সেসব কিছু নিয়েই আজকের ভিডিও ক্রিয়েট হচ্ছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি সবার ভালো লাগবে। এবার আসি কিভাবে Ayodhya পৌঁছবো বা কোন ট্রেনেই বা Ayodhya পৌঁছবো। কলকাতা থেকে ভেঙে ভেঙে অনেক ট্রেনেই Ayodhya পৌঁছানো যায়। এছাড়াও রয়েছে ডেলি দুটি ডিরেক্ট ট্রেন, যে ট্রেন দুটো প্রতিদিন Ayodhya ক্যান্টনমেন্ট স্টেশনে স্টপ দেয়। ট্রেন দুটির মধ্যে একটা ছাড়ে কলকাতা স্টেশন থেকে, অর্থাৎ চিতপুর স্টেশন, আর আরেকটি ট্রেন ছাড়ে হাওড়া স্টেশন থেকে। তো আসুন দেখে নিই সেই ট্রেন দুটি কী কী আর কতই তাদের ভাড়া। এবার আসি স্ক্রিনে দেওয়া দুন এক্সপ্রেসের কথা। One three double zero nine Doon express, যেটা রাত্রি আটটা বেজে পঁচিশ মিনিটে হাওড়া স্টেশন ছেড়ে পরদিন দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে Ayodhya ক্যান্টনমেন্ট স্টেশনে পৌঁছায়। এই ট্রেনটি ডেলি যাতায়াত করে। আর স্লিপার কোচের ভাড়া চারশো পঁয়তাল্লিশ টাকা, এসি থ্রি টায়ারের ভাড়া বারোশো পাঁচ টাকা অ্যান্ড এসি টু টায়ারের ভাড়া সতেরোশো পঁচিশ টাকা। এর সাথে অনলাইন চার্জেস দিয়ে আপনাদের টিকিট বুক করতে হবে যদি আপনারা অনলাইনে কাটেন। এছাড়াও আসি পরবর্তী ট্রেনের কথায়। এবার আসি পরবর্তী সেই ট্রেন কলকাতা স্টেশন থেকে ছেড়ে Ayodhya ক্যান্টনমেন্ট যাওয়ার সেই ট্রেনটি Kolkata Jammu Tawi express one three one five one, যে ট্রেনটি প্রতিদিন সপ্তাহে প্রতিদিন পাড়ি দিচ্ছে কলকাতা চিতপুর রেলওয়ে স্টেশন থেকে Ayodhya ক্যান্টনমেন্ট স্টেশন পর্যন্ত। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে পরের দিন সকাল সাতটা পঁচিশ মিনিটে Ayodhya র ক্যান্টনমেন্ট স্টেশনে পৌঁছচ্ছে এই ট্রেনটি, যার স্লিপারে ভাড়া চারশো পঁয়তাল্লিশ টাকা, এসি থ্রি টায়ার ইকোনমির ভাড়া এগারোশো দশ টাকা, এসি থ্রি টায়ারের ভাড়া এগারোশো পঁচানব্বই টাকা এবং টু টায়ারের ভাড়া সতেরোশো দশ টাকা। এই ট্রেনটিতেও একটা এক্সট্রা কোচ রয়েছে, যা হচ্ছে থ্রি টায়ার বগি, মানে ইকোনমি থ্রি টায়ার ক্লাস। যাই হোক, এই ছিল দুটি ট্রেন। এছাড়াও তোমরা ভেঙে ভেঙে যেতে পারো বিভিন্ন ট্রেনে। এবার আসি এই দুটি ট্রেন ছাড়াও আর কী কীভাবে তোমরা পৌঁছতে পারো Ayodhya য়। এছাড়াও সুলতানপুর থেকে Ayodhya র বাস যোগাযোগ ব্যবস্থা খুব ভালো। আপনারা সেই সূত্রে সুলতানপুর থেকেও বাস বাসে করে পৌঁছে যেতে পারেন Ayodhya.